বন্ধুরা দেখো, আমার ওপরের যে এসি তোমরা জানো ভোল্টাস এসি, সেটা এখন সার্ভিস করছে আমাদের নূর। ও বরাবরই এটা করে, আর ওকে ছাড়া আমি বাইরের লোক কাউকে ঢোকাই না এখানে। তো ওর কাজের নিষ্ঠা প্রচুর এবং কোয়ালিটি কাজ করে। তোমরা যদি কোনো দিন হাওড়াবাসীরা যদি কেউ কোনো রকম সার্ভিসিংয়ের দরকার হয়, তোমরা আমার কাছে ওর নম্বর চাইলে আরামসে দিয়ে দেবো। জেট ওয়াশিং দিয়ে বাইরের যে আউটডোর স্টেশনটা সেটা পরিষ্কার হচ্ছে।
প্রেশার একটু কমিয়ে নে, কমা কমা।
ডায়েট করে যারা অত ডায়েট করতে গিয়ে নিয়ে আসতে পারে। এখন ডায়েট করতে গিয়ে আগে রান্না করতে খায়, না কেন?
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ সকাল থেকে খুব বড় করে আসার ইচ্ছে যে ছিল না তা নয়, কিন্তু ফলপ্রসূ হয়নি। তোমাদের সামনে আজকে আজকে যে ভিডিও নিয়ে এলাম সেই ভিডিওতে জানি না তোমাদের কতটা ভালো লাগবে। চিনি ছাড়া চায়ের মতন, মানে বৌদি ছাড়া আজকের ভিডিও। তার কারণ বৌদির গতকাল যেভাবেই হোক হঠাৎ করে প্রেশারটা একটু বেড়ে যায়। আমি এবং আমার মেয়ে ব্যাঙ্গালোর থেকে দুজনেই ক্লোজ মনিটরিং করছিলাম এবং প্রেশার দেখছিলাম।
প্রেশারটা কিছুতেই ওপরেরটা মানে নিচের দিকে আসছিল না। নর্মাল যে ডাক্তারের ওষুধ আছে তার বাইরে গিয়ে মেয়ে কিছু কিছু অ্যাপ্লাই করেছে এবং রাত্রির প্রায় পৌনে বারোটা নাগাদ বৌদির প্রেশার নামে এবং বৌদি ঘুমিয়ে পড়ে। তো বৌদির শরীরটা কাল থেকে ডাউন হওয়ায় আমি আজ সকালে ঠিক জোর পাইনি বলতে যে টিঙ্কু তুমি এসো আজকের ভিডিওতে, বন্ধুরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করবে। তো তোমাদের এই ইনফরমেশানটা দেওয়ার জন্যে আমি অবতীর্ণ হলাম। কিন্তু এখানে একটা কি কথা বলা প্রয়োজন যে বৌদি ওই চা চিনি ছাড়া চায়ের মতন আর কি, মানে বৌদি নেই একটু যেন মনে হবে মিষ্টিটা কোথায় যেন কম হলো, তেতো হলো ইত্যাদি। তো দেখো আমি এটাকে ঠিক ভিডিও বা এপিসোড হিসেবে দেখছি না, নিয়ম রক্ষা বা তোমরা জানো আমরা এখন কি প্রচণ্ড খারাপ অবস্থার মধ্যে রান করছি, মানে চারিদিকে স্তূপাকার, খালি প্যাকিং চলছে, খালি এখান ওখান থেকে কার্টুন ম্যানেজ করে কাঁচের জিনিসগুলো এক জায়গায় করছি। কারণ আমার টার্গেট হচ্ছে এই প্যাকার্স অ্যান্ড মুভার্স আগরওয়ালকে দিয়ে ডেফিনেটলি পাঠাবো, কিন্তু কাঁচের জিনিস একটু কম পাঠাবো, কারণ আমার গাড়ি করে দু তিনবার যাতায়াত আছে এর মধ্যে। ইন্টেরিয়ারের একটা ভালো খবর তোমাদের দিই, ও প্রায় কাঠের কাজ প্রায় শেষ করে এনেছে। তো কিছু কিছু এখন চলছে হ্যান্ডেল লাগানো, লক লাগানো, এবং যে যে জায়গাগুলোতে টুকটাক দাগ হয়ে গেছে সেগুলোকে পালিশ করে তুলে দেওয়া। তার সঙ্গে সঙ্গে কি চলছে না পুট্টি এবং এক কোট রং। এই পুট্টি এক কোট রং কিন্তু এই এখন এই বর্ষার বাজারে পুট্টি শুকোতে একটু টাইম নিচ্ছে। মোটামুটিভাবে তোমাদের বলতে পারি এ সপ্তাহে হবে না, পরের সপ্তাহে অন্তত বুধবার নাগাদ, মানে অ্যারাউন্ড সিক্সটিন ফিক্সটিন নাগাদ ওদের এক কোট রং কমপ্লিট হয়ে ইলেকট্রিক মিস্ত্রির কাজ আরম্ভ হবে। এবং ইলেকট্রিকের কাজ যদিও আমার রিকোয়েস্টে গত আগামীকাল কিছুটা ইলেকট্রিকের কাজ হবে, বাথরুমগুলোতে আমি গিজারগুলো আসে যাওয়া সত্ত্বেও ফিট করতে পারছি না। কেন না অ্যালকপ যে আমাদের পয়েন্টগুলো করে দিয়েছে যেখান থেকে পাওয়ারটা আসবে সেই পয়েন্টগুলো ইমপ্লিমেন্ট করতে হবে, মানে প্লাগ পয়েন্ট, সকেট, তার সুইচ, নাহলে আমি বা বৌদি সুইচ না মারলে গিজার চলবে কেন? তো বাথরুমের বাইরে থেকেও গিজার অপারেট করা যায়, কিন্তু ওখানে অনস্পট থাকলে কি হয় না, অনেক ক্ষেত্রে তোমার লাগছে না, তুমি ভেতর দরজা না খুলেও ভেতর থেকে সুইচটা অফ করে দিতে পারো। তো যাই হোক, এইরকম সমস্ত নানারকম সমস্যা আছে। আমরা দুজনেই রবিবার দিন হয়তো খাবার খেয়েই হোক বা খাবার নিয়েই হোক ওখানে পৌঁছে যাব এবং কাজকর্ম করে একটু সকাল সকাল যাব, সকাল সকাল আসবো।
রবিবারের বাজার আমাদের টার্গেট তিনটে থেকে চারটের মধ্যে ফিরে আসা, আর রওনা দেবো মোটামুটি দশটা পনেরো এরকম, তো যাতে আমরা এগারোটার মধ্যে পৌঁছে যেতে পারি। এগারোটায় পৌঁছে গেলে কি সুবিধে না, আমি মিস্ত্রিদের দিয়ে গিজারটাকে করিয়ে নিতে পারবো, এসির পয়েন্টগুলোকে চেক করে নিতে পারবো। তাহলে কী হবে, পরের দিন আঠেরো তারিখ আমাদের একটা হোমটাউনের খাট আসছে মেয়ের ঘরে, ছোট খাট, সেটা আমারই বায়নাতে আসছে, কারণ বৌদির খুব একটা ইচ্ছে ছিল না বা মেয়েরও খুব একটা ইচ্ছে নয়, কিন্তু আমি পাতিয়েছি এই কারণে আমার ঘর ছাড়াও যাতে মেয়ের ঘর থেকে আমরা এই গঙ্গা দেখতে দেখতে চা খেতে পারি, গল্প করতে পারি, গান করতে পারি, তোমাদের সঙ্গে আসতে পারি, ভ্যারাইটি থাকবে, নাহলে তোমরাও একটু বোর হবে যে কোথায় কী করছে রে বাবা, এক জায়গায় এক ঘেয়ে কাজ করে বেড়াচ্ছে। তো যাই হোক, আমরা ভিডিওটাকে কালারফুলি করেই হোক এবং মানে শান্তির একটা পরিসর খোঁজার জন্যেই হোক একটা খাট অর্ডার করেছি ছোট। আর আমাদের বিয়ের খাটটা তো কী বলবো, সেটা রিমডেলিং করেইছি, তোমরা জানো, সেটা অলরেডি হয়ে গেছে। আর এই সমস্ত নানা রকম কাজকর্মের জন্য আমাদের আবার হয়তো আঠেরো তারিখ যেতে হবে, এবং আঠেরো বা উনিশে মোটামুটি ইনিশিয়ালি আমাদের যে যারা আমাদের ইয়ে করছে, কী বলে ইন্টেরিয়ার করছে, বিখ্যাত organisation Matrix, M A T R I X, ওরা কিন্তু আমার হাত ধুয়ে ফেলবে। শুধু ইলেকট্রিকের পয়েন্টগুলোর টাচ আপ বা আমার মালপত্র এলে, মানে আমার মাল যাবে ধরো চব্বিশ বা পঁচিশ, সেই সময়টা আসার পরে ওরা আবার ভিজিট করবে একবার, সেকেন্ড রাউন্ড, মাঝখানে সেকেন্ড রাউন্ড রং, ওদের রঙের লোক ছাড়া কেউ থাকবে না ইলেকট্রিকের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর। মোটামুটি বাইশ তেইশ চব্বিশের মধ্যে ওদের ইলেকট্রিকের কাজও কমপ্লিট হয়ে যাবে। চব্বিশ বা পঁচিশে আমার শিফট হবে। যদি আমার শিফটিং হয়ে যায়, শিফটিং হবার পরে ওরা কিন্তু ফাইনাল একবার টাচ আপ করতে আসবে, যখন আমার সব মাল ঢুকে যাবে এবং আমি প্লেস করতে আরম্ভ করব। কখন কোথায় কোন স্ক্রুটা পুঁতে দিতে হবে, কোথায় ছবি লাগাবো, কোথায় ঘড়ি লাগাবো, এগুলো তো লাগবে। সুতরাং এগুলো ওরা কোঅপারেট করবে, এটা ওদের লতেই আছে, ওরা যতটা পারবে আমাদের সঙ্গে থাকবে। তো আমরা জাস্ট এইগুলো জাস্ট তোমাদের জানিয়ে রাখলাম। আর বৌদিকে এই জন্যে আনলাম না, কারণ বৌদিকে রেস্ট দেওয়াটা দরকার। আজকে বৌদির বান্ধবীও ফোন করেছিল, তাকেও হয়তো ফোন মানে ফোন নিতে পারেনি, কারণ বৌদির খুব একটা শরীরটা যতটা রেস্টে থাকবে ততটাই ভালো। তা সত্ত্বেও বৌদি আমার সঙ্গে একটুখানি সময় বেশি করে দিচ্ছে যতটা পারা যায়। দেখো বৌদি এই শরীর খারাপটার জন্যেই আমি আজকের রেস্টটা দিলাম। তোমরা হয়তো বোর হতে পারো যে দাদা কি বলছে একা, ঠিক যেন।
ভালো লাগছে না, একঘেয়ে লাগছে একটা পুরুষ মানুষ। তো যাই হোক, এখানে এই অবস্থা থেকে বৌদির আশা করছি আগামীকাল সকালের ব্লগে বৌদি চেষ্টা করবে আপ্রাণ থাকার এবং করার, তোমাদের কাছে আসার। কারণ মিতালি দি বলেছেন জিনিসগুলো যত্ন করে নিয়ে যেতে হবে, মীনাক্ষী দি এবং বাকি সব কিছু বন্ধুরা বলেছেন যে আমাদেরও প্যাকার্স মুভার্স আগরওয়াল দিয়ে হয়েছে, এবং তারা অনেকেই শর্মাদু ওয়ার্ল্ড, এবং তারা সবাই বলেছেন এই সমস্ত তাদের অভিজ্ঞতা আছে। তো আমার মেয়ের অনেকটাই অভিজ্ঞতা আছে, কারণ এখান থেকে ওর বড় বড় জিনিস এবং দুখানা বড় গাড়ি করে ওর বড় গাড়ি শুদ্ধ কিন্তু আগরওয়াল প্যাকার্স মুভার ব্যাঙ্গালোর নিয়ে গিয়েছিল। এবং বিভিন্ন এই রিসেন্টলি যে আমায় গাড়ি পাঠালো সেটাও কিন্তু আগরওয়াল প্যাকার্স মুভার্স। তো যাই হোক, সেই জন্য আমরা ওখান থেকে নড়ছি না, সেগুলো যত্নে যাবে তো বটেই, কিন্তু আমি একটু সংশয়ে থাকি। যেমন আমি চিন্তা করেছি ভালো ভালো শাড়িগুলো আমাদের যে বড় বড় সুটকেস আছে সেগুলোকে নিয়ে গাড়ি যেদিন ফাঁকা যাবে তাতে তুলে আমি নিয়ে চলে যাব, সেগুলো কিন্তু এদের সঙ্গে দেবো না। কোথায় কী হবে আমার লোককে চট করে বিশ্বাস হয় না। নাম্বার দুই, ক্রকারিজ আইটেম আছে, ডিনার সেট, বিভিন্ন টি সেট, নানা রকম বা বৌদির কাপের কালেকশান, নানা রকম সব ক্যানিং স্ট্রিট যেই হোক, যেখান থেকে তোমরা সবাই দেখেছো ভিডিওতে, নানা রকম বৌদির কেনাটা হ্যাবিট, এবং সেগুলোকে সাজানো গোজানো যতক্ষণ না হচ্ছে সেগুলো ওই প্যাকার্স মুভার্স দিয়ে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। ওই জন্য আমি বড় বড় পেটি ম্যানেজ করে সেগুলোকে ওদের দিয়েই সিল করাবো, এবং যদি সম্ভব হয় আমার গাড়ি করে আমি সেগুলোকে নিয়ে যাব এবং ওদের লোক দিয়েই সেগুলোকে ওপরে তোলাবো, কারণ আমার পক্ষে তো সম্ভব নয় মোটামুটি বড় বড় দু তিনটে চারটে পেটি। তো এইসব ক্রকারিজ আছে আমার, যেগুলোকে আমাকে নিয়ে যেতেই হবে এবং যাতে অক্ষত অবস্থায় যায় সেটার একটা স্বপ্ন আমি দেখে ফেলেছি, মানে প্যাকার্স মুভার্স দিয়ে না, নিজেরা সেলফ কন্টেন্ট। তো এনিওয়ে, এগুলো ছাড়া ধরো ওই আঠেরো তারিখের পরে উনিশ তারিখ আবার বৌদির ডাক্তার দেখানো, এবং ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও আমার নেওয়া আছে, এবং সেই অনুযায়ী শনিবার উনিশ তারিখ আমরা নিউরোসায়েন্সে পৌঁছে যাব ডক্টর you দাসের কাছে, এবং উনি দেখে টেকে দিলে এবং চেক আপ করে দিলে আমরা আবার দুপুরবেলা সেইটা যদি পারি সেই অবস্থাতেও তোমাদের আমরা শ্যুট করবার চেষ্টা করব। হ্যাঁ, এখন দেখো মনটা খুবই খারাপ, কারণ তোমাদের তরফ থেকে মানে বন্ধুদের তরফ থেকে যারা আমার সাবস্ক্রাইবার তারা হয়তো শুভেচ্ছা পাঠাচ্ছ, পাশে থাকছো, সব ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে লোকজনের ভিড় খুব কম হচ্ছে, মানে একশো একশো দশ পনেরো বারো হচ্ছে, তার থেকে আমাদের দুজনেরই খুব মন খারাপ, দূর আর করবো না। আর মেয়ে ওখান থেকে ব্যাঙ্গালোর থেকে বলছে দেখো এর থেকে কোনো রোজগারও নেই, এর থেকে তোমাদের টাইম পাস ছাড়া আর বন্ধুদের সঙ্গে সময় কাটানো, উত্তরের পালা বদল ছাড়া আর তোমাদের কিছু নেই, প্রাপ্তি কিছু নেই, আগামী দশ বছর এইভাবে লড়লে এইরমই থাকবে, কোনো নড়বে না। তো সুতরাং তাই নিয়ে খুব মন খারাপ হয়, দূর কী হবে, বাকি আমাদের থেকে অতি বাজে ভিডিও কোয়ালিটি দিয়েও কিন্তু লোকে নানা রকম কিছু করে বেড়াচ্ছে, টাকা পয়সা লুটছে ইত্যাদি। তো আমাদের তাই নিয়ে কোনো অভিযোগ নেই। আমাদের হয়তো দেখতে খারাপ বা আমাদের পলিসি খারাপ বা আমাদের হয়তো ইউটিউব সইছে না বা লোকজন আমাদের পছন্দ করছে না, বৃদ্ধ, সেই কারণে আমাদের হয়তো দেখতে খারাপ, আমাদের গান খারাপ, আমাদের কথা বলা খারাপ, আমাদের বক্তব্য খারাপ হতে পারে। তো সেই কারণে আমাদের একটু মন খারাপ, যেগুলো তোমাদের জানিয়ে রাখা প্রয়োজন। হঠাৎ করে হারিয়ে হয়তো যাব না, যদি যাই তোমাদের আগে বলে যাব যে কাল থেকে আর আমরা আসছি না। তো যাই হোক, এই সমস্ত নানা রকম মিসেলেনিয়াস অ্যাক্টিভিটি তোমাদের জানালাম। তবে প্রসঙ্গত একটা জিনিস বলে রাখি, আজকে একটা বড় কাজ হয়েছে সকালবেলা, সেটা হচ্ছে এসি, আমার যে পুরনো এসি ভোল্টাসে, টাটা টাটা ভোল্টাস জানো, টাটার কোম্পানি, তো সেটা আজকে খুলে পুরোপুরি সার্ভিস হয়েছে এবং সেটা শুকোনোর জন্য রাখা আছে। সেই এসিটা আমি গাড়ি করেই নিয়ে যাব, সেটা কালকেও নিয়ে যেতে পারি বা আঠেরো তারিখেও নিয়ে যেতে পারি, দেখা যাক কবে কখন কবে কীভাবে নিয়ে যাই। তো গেলে পারে ওখানে ওদের যে রিইনস্টলেশন আছে সেটা আমি করিয়ে নেব। এবার করিয়ে নিলে আমাদের একটা দিক ক্লিয়ার হয়ে যাবে। আর ডেইকিনের যে নতুন এসিটা কিনেছি সেটা হয়তো আমাকে ওই ওদের সার্ভিস ওয়ারেন্টিটা মিস করবো না যদি ওদের দিয়ে না করাই, সেই কারণে ওদের দিয়েই করাতে হবে। সেটা হয়তো পরের সপ্তাহে হবে আর কি, মানে কুড়ি তারিখের উনিশ তারিখের কুড়ি তারিখের পর। তো দেখা যাক, আপাতত এইভাবে এগোচ্ছি, তোমাদের কিছুটা শেয়ার করলাম। আর আজকে খুব একটা বড় কিছু করছি না, তোমাদের হয়তো খারাপ লাগতে পারে যে দাদা একঘেয়ে বকছে, কিন্তু কি এই যে ইনফরমেশানগুলো তোমরা যারা আমাদের ভালোবাসো, তোমরা যারা আমাদের পাশে আছো, তাদের কিন্তু মন্দ লাগবে না। আর একটা জিনিস বলে রাখি, এই যে ঘটনা পরম্পরায় আমাদের এই অনেকে আবার বলছেন বকবক করলেই হবে না, লোকজনকে কাজ দেখাতে হবে। দেখো, আমাদের এখন কিচ্ছু দেখানোর নেই। এই বাড়ি এখন যে বাড়ি বৌদি দাঁতে করে পরিষ্কার করতেন বা আমি নিজে সে ভালোভাবে পরিষ্কার করতাম, প্রতিটি গ্রিল আমরা নিখুঁতভাবে পরিষ্কার করতাম এবং কোনখানটা কোথায় কেমনভাবে সুন্দর লাগলে লোকজন ভালো বলবে, ভালো লাগবে, আমাদের নিজেদেরও বসতে ইচ্ছে করবে, দাঁড়াতে ইচ্ছে করবে। এই কদিনের না অনভ্যাসটা এমন একটা জায়গায় নিয়ে গেছে যে আমাদের মনে হচ্ছে এই বস্তি ঘর থেকে কবে মুক্তি পাবো। বৌদি সেখান থেকে একটা মনের রুগী হয়ে যাচ্ছে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্যে যত তাড়াতাড়ি সম্ভব ওখানে চলো হ্যান ত্যান এরম একটা পরিসর তৈরি হয়েছে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এ বাড়ি, যার বাড়ি তিনি দয়া করে আমাদের থাকতে দিয়েছেন, তাদের তার হাতে চাবি তুলে দিয়ে আমরা বিদায় নেবো এখান থেকে, চিরবিদায়, এবং ফ্ল্যাটে গিয়ে উঠব এবং নিজেদের মতন করে গুড়িয়ে গুটিয়ে নিয়ে আমাদের শো শো তৈরি করে তোমাদের কাছে আসবো। দেখা যাক তোমাদের কতটা আনন্দ দিতে পারি তখন। সঙ্গে থাকো সবাই। তোমাদের সবাই সবাইকার সুস্বাস্থ্য, হাস্যোজ্জ্বল মুহূর্ত এবং সব কিছু মিলিয়ে তোমাদের সব বাধা কেটে যাক। তোমরা খুব আনন্দ করে বাঁচো, হৈ হৈ করে বাঁচো, কারণ জীবন একটুখানি, আনন্দ করা, আয়েস করে বাঁচাটাই উচিত। তো তোমাদের জন্য শুভেচ্ছা রইল। আজকের মতন রাখছি, সবাই ভালো থেকো। Tata, take care and bye.